নমস্কার বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ায় দুনিয়ার সব শান্তিপ্রিয় লোক স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল এই ভেবে যে এবার রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে। আর রুশ ইউক্রেন যুদ্ধের তীব্রতাও একটা লিমিট পর্যন্ত থাকছিল। মনে হচ্ছিল জানুয়ারির 20 তারিখে ট্রাম্প পদ সামলানোর আগ পর্যন্ত এভাবেই চলতে থাকবে এবং পরে ধীরে ধীরে যুদ্ধ একেবারে শেষ হয়ে যাবে। কিন্তু দুনিয়াকে অস্থির করে বেড়ানো জো বাইডেন যেভাবে রুশ ইউক্রেন যুদ্ধে ঘি ঢেলে দিলেন, তাতে এটাই মনে হচ্ছে এবার হয়তো সত্যি সত্যি দুনিয়া তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে। ডোনাল্ড ট্রাম্প চাইলেও আর এই যুদ্ধকে বন্ধ করতে সফল হবেন না। কি এমন করলো জো বাইডেন, সেটা বলার আগে একটাই অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের আপডেটেড নিউজ দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে জো বাইডেন রাশিয়ার ভিতর লং রেঞ্জ মিসাইল দিয়ে হামলা করার অনুমতি দিয়ে দিল ইউক্রেনকে। অর্থাৎ এখন থেকে ইউক্রেন রাশিয়ার রাজধানী মস্কো সহ অন্যান্য বড় বড় শহরে রাশিয়ার অস্ত্র গোদাম, আর্মি বেজ, আর্মি হেডকোয়ার্টার, অর্থাৎ যে কোনো স্থানে সরাসরি হামলা চালাবে। এতদিন পর্যন্ত আমেরিকা অর্থের সাথে সাথে যেসব অস্ত্র ইউক্রেনকে দিয়েছে সেগুলো সবই শর্ট রেঞ্জের ছিল, আর এসব অস্ত্রের ব্যবহারেও কিছুটা বাধ্যবাধকতা ছিল। যেমন ধরুন, ইউক্রেনে ঢুকে পড়া রাশিয়ার সৈনিকদের উপর বা যেখানে যুদ্ধ হচ্ছে শুধু সেখানে ব্যবহারের অনুমতি ছিল। কিন্তু এখন জো বাইডেন ইউক্রেনের হাতে লং রেঞ্জ মিসাইলও দিয়ে দিল এবং সোজাসুজি মস্কোর উপর হামলা করার ইশারাও করে দিল। এখন প্রশ্ন হলো, বাইডেন এমন এক বিধ্বংসীকারী সিদ্ধান্ত কেন নিলেন, তাও আবার তার কার্যকালের একেবারে শেষ সময় এসে? তো এর পিছনে কারণ হলো রুশ ইউক্রেন যুদ্ধকে দ্রুত শেষ না করার ইচ্ছা। বাইডেন কখনোই চাননি এই যুদ্ধ দ্রুত শেষ হোক। দ্বিতীয়ত, ডোনাল্ড ট্রাম্পের সাথে ইগো প্রবলেম। জো বাইডেন চান না যে যুদ্ধ তিনি বাঁধিয়েছেন সেটা ডোনাল্ড ট্রাম্প এক ঝটকায় শেষ করতে সফল হোক। আর তাই তো ক্ষমতা থেকে বিদায় নেওয়ার আগে বাইডেন এই যুদ্ধকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে চান যেখান থেকে ট্রাম্প চাইলেও এই যুদ্ধকে দ্রুত শেষ করতে না পারেন। তাই তো বাইডেন সরকার তাদের হাতে থাকা এই 2 মাসের ভিতরেই এত বিশাল মাত্রার অর্থ এবং অস্ত্র ইউক্রেনে ঢুকিয়ে দিতে চাচ্ছেন যে ট্রাম্প আসার পরে যদি ইউক্রেনকে কোনো আর্থিক বা সৈন্য সহযোগিতা নাও দেওয়া হয়, তারপরেও ইউক্রেন অনায়াসে 2-1 বছর যুদ্ধ চালিয়ে যেতে পারে। তার উপর এখন বাইডেন ইউক্রেনের হাত খুলে দিল রাশিয়ার ভিতর হামলা চালাতে। এখন ইউক্রেন যদি রাশিয়ার ভিতর হামলা চালায় তবে পুতিনের মাথা খারাপ হবে নিশ্চিত। আর রাগের বশবর্তী হয়ে পুতিন যদি ইউক্রেনের সাথে সাথে ন্যাটোর যে কোনো একটি দেশের উপর হামলা করে তবে রাশিয়ার উপর ন্যাটোর আর্টিকেল 4 লাগু হয়ে যাবে, আর তখন ডোনাল্ড ট্রাম্পকে না চাইতেও ঢোকা লাগবে এই যুদ্ধে। আর যদি এরকম কিছু ঘটে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের হাত থেকে বিশ্বকে বাঁচানো সম্ভব হবে না। অন্যদিকে জো বাইডেনের এই সিদ্ধান্তে রুশ এতটাই রেগে আছে যে পুতিন এই সিদ্ধান্তকে যুদ্ধ বাড়ানোর পায়তারা বলে দিয়েছেন। এই চ্যানেলের আগের ভিডিওগুলোর একটিতে আপনাদেরকে বলেছিলাম যে রাশিয়া তাদের পরমাণু অস্ত্রের ব্যবহারের পলিসি বদলে এমন এক আগ্রাসী পলিসি বানিয়ে নিয়েছে যে যদি পুতিনকে নিজের দেশের সুরক্ষার উপর বিপদ বলে আভাসও হয়, তবে রাশিয়া পরমাণু অস্ত্রের প্রয়োগ শুরু করবে। আর রুশ ইউক্রেন যুদ্ধে বর্তমান যে পরিস্থিতি জো বাইডেন তৈরি করে দিলেন, তাতে ভয়ানক বিনাশের সম্ভাব্যতা কোনোভাবেই উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। এখন প্রশ্ন হলো, এই ভয়াবহতাকে আটকানোর কোনো পথ আছে কিনা? উপায় আছে। প্রথমত, ডোনাল্ড ট্রাম্প সোজাসুজি ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কিকে যদি বলেন যে যদি এদিক ওদিক করো তাহলে 20 জানুয়ারির পর তোমার খেলা শেষ, তবে জেলেনস্কি বাইডেনের ভক্ত এবং যতদিন যুদ্ধ চলবে ততদিন লাভ জেলেনস্কিরই, কারণ যত আর্থিক সাহায্য ইউক্রেনে আসে তার একটা বড় অ্যামাউন্ট নিজেই খেয়ে বসে থাকেন এই লোক। তবে ট্রাম্প যদি ভয় দেখান তবে কিছুটা প্রভাব তো অবশ্যই পড়বে জেলেনস্কির উপর। দ্বিতীয়ত, রাশিয়া আগামী 2 মাস দাঁতে দাঁত চেপে বসে থাকুক এবং রাশিয়ার ডিফেন্স সিস্টেম শক্তিশালী করুক, যাতে যদি হামলাও হয় তবে ক্ষয়ক্ষতি একদমই কম হয়। তবে পুতিনের দ্বারা মাথা ঠান্ডা রাখাটা সম্ভব হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। এখন দেখার বিষয় এটাই যে জো বাইডেনের এই চালে রুশ ফাঁসে নাকি ধৈর্যের পরিচয় দেয়। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।